দর্শক দেখেন এই গরুটা 20-22 হাজার টাকা দাম হচ্ছে, ভাই 35 চাইছে। তো কেমন কি হলে বিক্রি করবেন এটা? মানে ওই 45 বলে গেছে দেননি, তাহলে কি আর 2-1 হাজার হলে দিতেন নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো খাওয়ার অভাবে হাড্ডি বাইরে হয়ে গেছে। হ্যাঁ, বাছুরেরও হাড় বাইরে গেছে, গাভীরও
বন্যা হয়ে গেছিল, বোঝেন না, সব টাকা তলায় গেছিল।
তলায় গেছিল না? বন্যা হয়েছিল নাকি? বন্যা হয়েছিল। আচ্ছা আচ্ছা, কত কত কি দাম চাচ্ছেন গাই বছর? হ্যাঁ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আমরা আজকে আছি বাগেরহাট জেলা মোল্লাহাট উপজেলা উদয়পুর গরুর হাটে। আজকে হচ্ছে 10 নভেম্বর 2024 রোজ রবিবার। সপ্তাহে একদিন এই হাটটি বসে। গরুপতি হাসিল ব্যাপারীদের জন্য 200 টাকা আর সাধারণ মানুষের জন্য 400 থেকে 500 টাকা। যত দাম দিয়ে গরু কেনেন না কেন আপনারা 400 থেকে 500 টাকা আপনাদের হাসিল দেওয়া লাগবে। খুবই কম হাসিলে কিন্তু এই হাটে গরু বেচা কেনা হয়। এই পর্বে আপনাদেরকে আমরা দেখাবো গাভী গরু কেমন দামে বেচা কেনা চলছে। বড় এবং ছোট, দেশি এবং বিদেশি সব ধরনের গাভী দেখতে পারবেন এই পর্বে। আমরা শুরু করছি এখান থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী ভাই? কয় দাঁত? 4 দাঁত। বাচ্চা দেবে আর? হ্যাঁ, গাব নাই না?
গাব নাই,
আচ্ছা, কত কিছু আসছেন এটা?
65।
65। কত কি হলে বিক্রি করবেন?
কত? 60।
হ্যাঁ, 60 হলে বেচবেন।
60।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি গরু না? কয় দাঁত এটা? দাঁত হয়েছে কয়টা? 6 দাঁতের। বাচ্চা আছে না পেটে?
না না,
আচ্ছা, কত কিছু আসছেন কাকা এটা?
চাইছি 55,000,
55। দাম দর কেমন কি হচ্ছে?
45,000 আছে।
45। কত হলে ছাড়বেন?
আর 2-1 হাজার।
আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক এদিকে দেখতে পাচ্ছি আরেকটি গাভী। কয় দাঁত কাকা এটা? কয় দাঁত হয়েছে?
দাঁতের ভিতর নাই, দাঁত
দাঁড়িয়ে গেছে না? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
38,000।
38,000 চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে? 34-35 হচ্ছে। গরুটা তো বডিটা বড় আছে, বাচ্চা দেবে না? না, এটা মানে মাংস বানাতে হবে না? আচ্ছা কাকা কত হলে ছাড়বেন এটা? 1000 মানে কি 35? আচ্ছা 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 ঠিক আছে। ভাই ভালো আছেন? আচ্ছা, এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে কয়টা? 4 দাঁত। কত কি দাম যাচ্ছেন ভাই?
চাইছে 48,
48। দাম দর কেমন কি হচ্ছে?
40, 41।
40-41। এটা কি গাব আছে নাই? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই? 45 হলে ছাড়বেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি দেশি গরু? আচ্ছা, আপনার বাড়ির গরু না? বাড়ির গরু। এটা কি গাভীন আছে নাই ভাই?
হ্যাঁ, ডাক আসবে তাই না? এটা বয়স কত হয়েছে? কয় দাঁত এটা?
আমি চাই খাইছি।
চার বিয়ান খাইছেন। দাঁত হয়েছে কয়টা এখন আনুমানিক?
দাঁত দেখছি ভাই, আমরা বলি
আচ্ছা আচ্ছা, কত কি দাম চাচ্ছেন আপনি এটা?
50।
50 দাম চাচ্ছেন। দাম দর কেমন কি হয়েছে বলেন তো?
দাম দর কেরম কি আনতে আইসি 18 আইসি 10 15।
দাম হইলে আমার টার্গেট আছে কেমন আপনার ভাই, একটু আমাদেরকে জানান তো ভাই।
না আনতে। 45।
45 টার্গেট আছে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভালো আছেন? দেখি গায়ে বাছুর নাকি? আচ্ছা, এই গাভীটার বয়স কয় দাঁত?
না না না,
4 দাঁত বয়স না? এটা তো শুকনা একেবারে, হ্যাঁ, গায়ে কিচ্ছু নেই।
তোমারটা নেবেন 50।
45 কি বলে যাচ্ছে? 45 বলেছে না গায়ে বছর? আচ্ছা দর্শকের 45 দাম বলতেছে। এটা কয় দাঁত? 4 দাঁত। বাছুরের বয়স হয়েছে কেমন?
বাছুর বহন বাছুর
বহন বাছুর কত বয়স?
বয়স
এটা তো খাওয়ার অভাবে হাড্ডি বাইরে হয়ে গেছে। হ্যাঁ, বাছুরেরও হাড় বাইরে গেছে, গাভীরও
বন্যা হয়ে গেছিল, বোঝেন না, সব টাকা তলায় গেছিল।
তলায় গেছিল না? বন্যা হয়েছিল নাকি? বন্যা হয়েছিল।
হয়
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই গাই বাছুর?
850।
850। দাম তো 45 বলে গেল না? কত হলে ছাড়বেন? কত মানে আর মনে হয় 2-1 হাজার হলে দেবেন না? হ্যাঁ,
50,000 কয়টা দেবে আল্লাহ।
মানে ওই 45 বলে গেছে দেননি, তাহলে কি আর 2-1 হাজার হলে দিতেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এটা 45 বলেছে তিনি, আর 2-1 হাজার হলে দেবে, মানে 46 হলে মনে হয় দেবে ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এদিকে একটা ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি, সাথে হচ্ছে একটা বাছুর। বাছুরটা কি ষাঁড় বাছুর না? আড়াই বাছুর সহ এই গাভী না? এই গাভীর কয় দাঁত হয়েছে বলেন তো?
আমরা ধরে দেই
বয়স কত হয়েছে?
নিয়ে নিছি।
2 বিয়ে হয়েছে না? এক নতুন তাহলে। আচ্ছা, দুধ হয় কেমন?
7 কেজি 8 কেজি হয়েছে, আর না 4 কেজি।
নতুন অবস্থা 7-8 কেজি হয় না? কত কি দাম চাচ্ছেন গাই বাছুর? হ্যাঁ, 150 গাই বাছুর। দাম দর কত কি হলো বলেন তো?
দাম আমার বই নেই।
দাম হয়নি না? টার্গেট আছে কেমন আপনার? 120।
না, 120 দেবো কে?
হ্যাঁ,
120 দেবো কা?
কত হলে টার্গেট আপনার?
35।
35 না? দর্শক, এই ফ্রিজিয়ান গাভী আর এই বাছুর, আড়াই বাছুর, কাকার টার্গেট হচ্ছে 1,35,000। আরো মনে হয় একটু কম সুযোগ আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান গরু, একজন খামারি ভাইয়ের বাড়ির গরু, উনি বিদেশে যাওয়ার কারণে আর কি বিক্রি করতে চাচ্ছে। তো এটি হচ্ছে উদয়পুর হাটে ভাই নিয়ে আইছে। গরুটা একটু দেখাই, তলি টলি দেখেন। এই হচ্ছে গরু, সাথে হচ্ছে এর সাথে ষাঁড়ের বাছুর আছে। এই হচ্ছে ষাঁড়ের বাছুর। ভাই, বাছুরের বয়স কত?
4 মাস না? আর গরুটা হচ্ছে ভাইয়ের 4 মাসের, এটা ষাঁড় বছর, বকনা বছর না? আর আপনার এই গাভীর বয়স হচ্ছে কয় দাঁত বলেন তো?
গাভী এখন দাঁতে নেই,
দাঁতে নাই না? নতুন এই ফার্স্ট বিয়ে বাচ্চা দিচ্ছে নাকি? আচ্ছা, আর ডাক আসতে কত দেরি আছে?
ডাক আসছে একবার, কিন্তু 20 দিন।
20 দিন না? আচ্ছা, দুধ হয় কেমন আপনার এটা?
নর্মালি 5 থেকে 6 কেজি দুধ হয়।
প্রথম সময় কেমন হতো যখন প্রথম প্রথম বাচ্চা দিছে?
এটাই প্রথম, কিন্তু প্রথম আর বেশি হয়,
না না, মনে করেন যে বাচ্চা দিয়ে আর সাথে সাথে কতটুকু দুধ হতো?
ওই সময় আরো বেশি হয়, 7 কেজি 8 কেজি এরকম,
কত, 8-10 কেজি এরকম? 7 কেজি 8 কেজি হতো। আর এখন হয় 5 কেজি।
এখন 5 কেজি।
তো মানে বাচ্চা দিলে প্রথম প্রথম একটু বেশি হয়, পরে আস্তে আস্তে কমে আসে।
হ্যাঁ, পরে খাওয়ান কম দিত, খাওয়ান দিতে পারি না ঠিক মতো, ঘাস খাওয়াতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে যে আপনার গরুতে খাবার দাবারের একটু অভাব আছে। বন্যা হয়েছে নাকি শুনলাম আপনাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, ঘাস গোস নাই, খেয়াল খাওয়াচ্ছি তো।
আচ্ছা আচ্ছা ভাই, কত আছেন গাই বছর? 1,35,000 চাচ্ছে দর্শক এই গাভী আর এই বকনা বাছুর। তো দাম দর কি হয়েছে এখনো? কত হয়েছে?
1,05,000 টাকা,
1,05,000 বলেছে। কত আপনার টার্গেট আছে বলেন তো?
টার্গেট 1,20,000।
1,20,000। টার্গেট 1,20,000 টাকা। ভাই বিদেশে যাওয়ার জন্য বিক্রি করেছে। তো একটাই আছে নাকি বাড়ি আর আছে নাকি বিক্রি করবেন সেগুলো?
বাড়ি আরো 3টে আছে। না, সেগুলো
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো আপনার।
সামনে আগে বিক্রি হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ নেয় তাহলে ডিসকাউন্ট পাবে অনেক।
আচ্ছা, তাহলে নাম্বার জানাই দেন।
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বার হচ্ছে 01765195540।
আচ্ছা
যদি কেউ ভালো গাভীন গরু সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাকে পাবেন ইনশাল্লাহ। আর ভাইয়ের যদি এই দেখে ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য বিশাল আকারের ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ আপনাকে। চাচা, এটা কি জাতের গাভী বলেন তো?
এই তো দেশি গরু।
দেশি গাভী না?
হ্যাঁ
আর বাচ্চা আছে শাহিওয়ালের ক্রস নাকি?
হ্যাঁ,
বীজ দিলেন? আচ্ছা আচ্ছা, এটা বকনা না? বয়স কত এটা?
এটার বয়স 4 মাস।
4 মাস, 4 মাস বয়স। আর ওটার দাঁত হয়েছে কটা? 6 দাঁতের না? গাভী বছর কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70 8 কেজি টাকা।
আচ্ছা কাকা, আপনার এই গাভীর দুধ হয় কেমন এখন?
আমরা দোয়াই নেই, প্রথম দোয়াই দিলাম, এক দেড়েকের মতো দোয়াই দিলাম, পরে আর দোয়াই
আচ্ছা আচ্ছা, তা কত কি দাম হচ্ছে বলেন তো?
দাম এখন হয়নি, কেবল আর নিয়ে এসে লাগছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে আপনার?
মনে করেন বাজার বরাবর আর করেছি।
মানে এটা নিয়ত তো থাকে বাড়িতে তো আছেন, বলেন দেখি কেমন কি টার্গেট আছে? 75-80 এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো দেশি গরু না? এটা বাড়ির গরু আপনার?
না, আমার কেনা।
কেনা গরু না? আচ্ছা, এটা দাঁত হয়েছে কটা বলতে পারবেন?
রাত গাড়িয়ে গেছে, বিয়ে
70 বিয়ান দিচ্ছে, মানে কথার কথা বললেন না? আচ্ছা, কত কি দাম চাচ্ছেন আপনি?
35,000,
35,000 চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে বলেন?
20,000, 22,000।
দর্শক দেখেন, এই গরুটা 20-22 হাজার টাকা দাম হচ্ছে, ভাই 35 চাইছেন। তো কেমন কি হলে বিক্রি করবেন এটা?
আমার 32 কিনা, এখন লাভ বেচতে হবে, লস হলেও বেচতে হবে।
লস হলেও বেচতে হবে, মানে 20-22 দাম হচ্ছে, তার একটু বেশি হলে মনে হয় ছাড়বেন, আর একটু বেশি হলে ছাড়বেন। দর্শক এটা 20-22 হাজার টাকা দাম হচ্ছে, আর একটু হলে ভাই ছেড়ে দেবে। দাঁত ঝাড়া একটি হাড্ডি সার গাভী, এগুলো আপনারা গোশ বানানোর জন্য নিতে পারেন। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আপনাদেরকে উদয়পুর হাট থেকে জানাচ্ছিলাম গাভী বাছুর গরুগুলো কেমন দামে আসলে বেচা কেনা চলছে। তো বুঝতে পারলেন আপনারা কেমন দামে বেচা কেনা চলছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।